সতেরো বছর পরে এই খোলা আকাশে কথা বলার সুযোগ করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আমরা সতেরো বছর ঘরে বসেও কথা বলতে পারতাম না, সেই স্বৈরাচারী সরকার থেকে আমাদেরকে মুক্তি দিয়েছে আল্লাহ। আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ ইচ্ছা করলে সবকিছুই পারেন। তাই আমরা সবাই আল্লাহর নিকট দোয়া করব, হে আল্লাহ, আগামী দিনে যেন ইনশাল্লাহ বাংলার মাটিতে তারেক রহমানের নেতৃত্বে বিএনপির একটি সুন্দর রাষ্ট্র উপহার দিতে পারেন এবং সেই রাষ্ট্রে যেন এই একত্রিশ দফা বাস্তবায়ন হইলে আপনারা আমরা সবাই শান্তিতে বসবাস করতে পারবো। কোনো মানুষ অনাহারে ঘুমাবে না এবং কোনো সন্ত্রাসীকে চাঁদা দিতে হবে না। সে দেশের যেন একটি বাংলাদেশ হিসাবে উপহার হয়। আমাদের যে দেশ একটি মাতৃভূমি আমরা ফিরিয়ে পেয়েছি পাঁচই আগস্টে এই ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে, সেই রাষ্ট্র আমার মাতৃভূমি বাংলাদেশ যেন আমরা সুরক্ষিত এবং সংগঠিতভাবে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে কাঁধে কাঁধ মিলে এই দেশকে গড়ে তুলতে পারি। আমাদের দেশে কোনো সংখ্যা লঘু নেই, আমরা সবাই বাংলাদেশি, আমরা সবাই ভাই ভাই। আমাদের কাজ হবে আমরা যেন সবাই কাঁধে কাঁধ মিলে এই দেশকে গড়ে তুলি। আপনারা দেখেছেন এই বিএনপির প্রতিষ্ঠা প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তিনি যদি স্বাধীনতা ঘোষণা না করতেন হয়তো আজকে আমরা বাংলাদেশ না বলে পাকিস্তান হিসাবে থাকতাম। তাই আমার নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আজকে এই সামনে যারা মুরব্বীরা আছেন, এই বিএনপির সৈনিকরা বসে আছেন, তাদেরকে কিন্তু এই স্বৈরাচারী সরকার সতেরো বৎসর এত কষ্ট দেওয়ার পরও আজকে দেখেন পাথরঘাটার মাঠে জায়গা নেই। আমি আগামী তো আশা করব এই যুবক ভাইরা, ছাত্র ভাইরা, মা বোনরা বিএনপিকে ভালোবাসেন, আপনারা ঘরে ঘরে তারেক জিয়ার সালাম পৌঁছাইবেন, ম্যাডাম খালেদা জিয়ার সালাম পৌঁছাইবেন এবং আমাদের বিএনপির সালাম পৌঁছাইবেন। আমরা বিএনপি সবাই মিলে কাঁধে কাঁধ মিলে আগামীতে ইনশাল্লাহ যার ভোট যে দিবে, যাকে খুশি তাকে দিবে, কোনো রাত্রে ভোট হবে না, দিনে ভোট হবে। আপনাদের ভোটের মাধ্যমে আপনারা যদি চান বাংলাদেশের স্বাধীনতা ফিরে আসুক, বাংলাদেশের শান্তি ফিরে আসুক, তাহলে অবশ্যই অবশ্যই বিএনপিকে ভোট দিবেন, ধানের শীষে ভোট দিবেন এবং আপনাদের ভোটের মাধ্যমে এই দেশ বিএনপি শাসন করবে এবং তারেক জিয়ার মাধ্যমে এই দেশ একটি সুন্দর রাষ্ট্র হিসেবে গড়ে তুলবে ইনশাল্লাহ।
আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের কাছ পাশে থেকে কাঁধে কাঁধ মিলে কাজ করতে পারি। আমার আমাকে চিনেন না, আমার মনে হয় এখানে কেউ নাই, এরকম আছেন কি? আমি আপনাদেরই ছেলে, আপনাদেরই ভাই, আপনাদেরই বন্ধু। আমি চাই আপনাদেরকে নিয়ে ইনশাল্লাহ এই মুন্সিগঞ্জ এক আসনের প্রতিটি রাস্তাঘাট যদি আল্লাহ সুযোগ দেয়, এই সরকার যদি বিএনপি সরকার হয়, তথাপি আমি যদি কোনো দায়িত্ব পাই ইনশাল্লাহ আপনাদের এই রাস্তাঘাট এবং যুবকদের বেকার সমস্যার জন্য এবং হসপিটাল এবং সন্ত্রাস মুক্ত মুন্সিগঞ্জ এক আসন করব ইনশাল্লাহ। আপনাদেরকে সাথে নিয়ে আমরা সামনের দিনগুলো
আব্দুল্লাহ ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। আব্দুল্লাহ ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, আব্দুল্লাহ ভাইয়ের ভয় নাই, আব্দুল্লাহ ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
আপনাদেরকে সাথে নিয়েই আমরা কাজ করব ইনশাল্লাহ। আমার ইচ্ছা যদি ইনশাল্লাহ আল্লাহ কবুল করে, সম্মান দেওয়ার মালিক আল্লাহ, সম্মান নেওয়ার মালিক আল্লাহ। সম্মান যদি আল্লাহ দেয় তথা তাহলে কেউই কোনোভাবেই ঠেকাইতে পারবে না। শুধু আপনাদের দোয়া চাই, মা বোনের ভালোবাসা চাই। আজকে থেকেই মনে করতে হবে, যেহেতু সরকার নির্বাচন ঘোষণা করেছে, আমরা আশা করব আগামী কিছু দিনের মধ্যেই হয়তোবা ফেব্রুয়ারি অথবা ডিসেম্বরের মাঝখানে ইনশাল্লাহ নির্বাচন হবে। আমরা কিন্তু এখন থেকে মনে করতে হবে আমরা নির্বাচনমুখী, আমরা নির্বাচনের জন্য প্রস্তুতি নিতে হবে। আপনারা সবাই কাঁধে কাঁধ মিলে আমাদের প্রতিটা লোককেই বলবো, বিএনপির সৈনিক হিসাবে, বিএনপির নেতা হিসাবে, বিএনপির কর্মী হিসাবে প্রতিটা ঘরে ঘরে মা বোনের পাশে যাবেন, মা বোনকেও আপনারা দায়িত্ব দিবেন ধানের শীষের সালাম পৌঁছানোর জন্য, তারেক জিয়ার সালাম পৌঁছানোর জন্য, ম্যাডাম খালেদা জিয়ার সালাম পৌঁছানোর জন্য। তাহলেই যদি এই দেশে বিএনপি ফিরে আসে এবং বিএনপি সরকার গঠন করতে পারে। আপনারা যদি চান আমি আপনাদের পাশে থাকবো, তাহলে অবশ্যই আপনাদেরকে নিয়ে আমরা সামনের আগামী দিনগুলোতে এইভাবে কাজ করে যাব। আজকে আপনারা জানেন এই দেশকে নিয়ে বিভিন্ন ষড়যন্ত্র চলছে, বিভিন্নভাবে আমাদের আশেপাশের দেশগুলা এই দেশকে কুক্ষিত করে, এই দেশকে শোষণ করে, এই দেশের সার্বভৌমত্বকে নষ্ট করার জন্য চেষ্টা করতেছে। আশা করি বিএনপি আসলে সেই সুযোগ থেকে আর তারা সুবিধা নিতে পারবে না। আমাদের সবাইকে সজাগ রাখতে হবে। যদিও স্বৈরাচারী সরকার এইখান থেকে চলে গেছে, কিন্তু তাদের প্রেতাত্মারা এখনো আমাদের মাঝে ঘোরাফেরা করতেছে। তাই আপনাদের সবাই সাবধান থাকতে হবে, তাদের থেকে দূরে থাকতে হবে এবং তাদেরকে প্রতিরোধ করার জন্য সবাই গড়ে তুলতে হবে এলাকায় একটি সংগঠন, যে সংগঠনের মাধ্যমে কোনো এলাকায় যেন, কোনো ওয়ার্ডে যেন এই প্রেতাত্মারা আবার সংগঠিত না হতে পারে। আজকে যে সরকার, তত্ত্বাবধায়ক সরকার, আমরা তাদেরকে ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই যে তারা নির্বাচন ঘোষণা করেছেন। তাল বাহানায় যেন নির্বাচন থেকে দূরে না থাকেন। বাংলাদেশের জনগণ সব সময় নির্বাচনমুখী, তাই আপনারা যত তাড়াতাড়ি পারেন নির্বাচন দেন। নির্বাচন জনগণের অধিকার, জনগণ যাকে খুশি তাকে ভোট দিবে। নির্বাচন হইলে এই দেশ অবশ্যই একটি সুন্দর, একটি সুষ্ঠু বাংলাদেশ গড়ে তুলবে। আমরা ধন্যবাদ জানাই আমাদের আর্মি প্রশাসনকে, তারা যেভাবে ভূমিকা পালন করতেছে এবং তাদেরকে আমরা সাধুবাদ জানাই, তারাও নির্বাচনমুখী। তাই আমাদের আর্মি ভাইদেরকে বলবো, আপনারা যে কোনো প্রকারে একটি সুষ্ঠু নির্বাচনের জন্য যা যা করার লাগে সেই ব্যবস্থা করেন। আজকে কিন্তু প্রশাসন খুবই দুর্বল, বিভিন্ন জায়গায় মাটি কাটার সমস্যা, ধান ধান ক্ষেত কেটে নিয়ে যাচ্ছে, আবার বিভিন্ন রাত্রে বিভিন্নভাবে ডাকাতি চুরি হচ্ছে। আমি প্রশাসনকে বলবো, কোথাও যেন মাটি কাটার এই সন্ত্রাসীরা মাটি কাটার সুযোগ না পায়, ধান ক্ষেত যেন নষ্ট না করতে পারে। তাই আপনারা এই প্রশাসন অবশ্যই খেয়াল রাখবেন, কোনোভাবেই যেন এই মুন্সিগঞ্জ এক তথা সিরাজদিখান থানা এবং শ্রীনগর থানায় এইভাবে এই সন্ত্রাসীরা যে দলেরই হোক না কেন, তারা যেন এই ধানি জমি কাট কেটে না নিতে পারে। আমার নেতা তারেক রহমান কোনোভাবেই সন্ত্রাসী এবং নেশাগ্রস্তকে পছন্দ করেন না। আমিও আপনাদেরকে বলবো, এখানে আমার অনেক বিএনপির নেতা কর্মীরা আছে, আমিও ইনশাআল্লাহ আমার নেতা তারেক রহমানকে ফলো করি, তার নিয়মেই আমি চলি। আমিও পছন্দ করি না আমার দলে কোনো খারাপ লোক থাক, কোনো নেশাগ্রস্ত, কোনো চাঁদাবাজি, কোনো সন্ত্রাসী।
আপনারা আমার ভাই, আপনারা বন্ধু, আপনারা দেশকে ভালোবাসেন, সতেরো বছর কষ্ট কষ্ট করেছেন কিসের জন্য? দেশের জন্য, জনগণের জন্য। তাই আমার বিএনপির নেতৃবৃন্দ ভাইদেরকে বলবো, আপনারা সামান্য কষ্ট করেন, জনগণকে ভালোবাসেন, জনগণের ভালোবাসা থাকলে ইনশাল্লাহ আপনি শান্তিতে বসবাস করতে পারবেন। এই আশা ব্যক্ত করে কিছুক্ষণের মধ্যেই নামাজ আজান হবে, আমি এখনই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, ম্যাডাম খালেদা জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।